গরমে ঝুলছে পৃথিবী, বাতাসে ধুলোর ঝড়। এক নারী অভিযাত্রী এলা সাদা পোশাক পরে ক্যামেরা হাতে মরুভূমির গহীনে প্রবেশ করেছিল। সে একজন বন্যপ্রাণী গবেষক, এক্সটিংক্ট প্রেডেটার্স প্রজেক্টের সদস্য। তার উদ্দেশ্য ছিল বিলুপ্ত প্রজাতি পাখি টাইটান ঈগল সত্যি আছে কিনা তা প্রমাণ করা। একদিন সূর্যাস্তের ঠিক আগে হঠাৎই আকাশের দিক থেকে নামল এক বিশাল ছায়া। এক মুহূর্তের মধ্যে মাটি কেঁপে উঠল, বালি ঘুরপাক খেতে লাগল। এলা উপরে তাকিয়ে দেখে এক দৈত্যাকৃতি ঈগল ডানা মেলে আকাশ ঢেকে ফেলেছে। তার পায়ের নখর যেন ধাতব। সে কিছু বুঝে ওঠার আগেই ঈগলটা তাকে ধরে নিয়ে উড়ে গেল অসীম আকাশে। দীর্ঘ উড্ডয়নের পর এলা চোখ খুলে দেখে সে এক বিশাল বাসার ভেতরে কয়েকটা ডিমের পাশে শুয়ে আছে। তার চারপাশে শুধু নীরবতা, দূরে সাভানার বৃক্ষরাজি আর আকাশে ঈগলের গর্জন। এলা বুঝল ঈগল তাকে নিজের বাচ্চাদের জন্য শিকার ভেবে এনেছে। কিন্তু ভাগ্যক্রমে ঈগল তখন শিকারের জন্য আবার উড়ে যায়। এলা পালানোর চেষ্টা করে। নিচে তাকিয়ে দেখে পাহাড়ের গা বেয়ে নিচে ঝোপঝাড় আর দূরে এক গোষ্ঠী মানুষ। হঠাৎ একদল Adim manus তাকে দেখতে পেয়ে চিৎকার শুরু করে। তাদের চোখে ভয় আর শ্রদ্ধা। তারা ভাবছে এই নারী হয়তো আকাশ দেবীর দূত। এলা তাদের অনুসরণ করতে করতে পৌঁছে যায় এক বিশাল পাথরের গুহায়। সেখানে দাঁড়িয়ে আছে এক দৈত্যাকার গরিলা। তার বুক জোড়ে লাল কালো দাগ, গলায় হাড়ের মালা। তারা তাকে ডাকে কামাত the gorilla king. মানুষগুলো গরিলাকে পূজা করে, কারণ কামাত তাদের রক্ষা করে ঈগল, সাপ ও কুমিরদের হাত থেকে। যখন ঈগল আবার আক্রমণ করে এলাকে ধরতে আসে, কামাত গর্জে ওঠে। সে লড়াই করে ঈগলের সাথে, এক ভয়ঙ্কর সংঘর্ষ। মাটি ফেটে যায়, বাতাসে পালক ওড়ে। অবশেষে কামাত ঈগলটাকে ধরে ফেলে, মাটিতে আছড়ে ফেলে দেয়, কিন্তু নিজেও গুরুতর আহত হয়। ঈগল মরে না। রাতের আধারে ঈগল গোষ্ঠীর ওপর আক্রমণ করে। আগুনে জ্বলে ওঠে তাদের গ্রাম। শিশুদের চিৎকারে আকাশ ভরে যায়। এবার এলা পালায় না। সে গোষ্ঠীর পুরনো অস্ত্র ব্যবহার করে এক বিশাল ধনুক বানায়, যার তীর পাথরের মাথা আর গাছের রস দিয়ে বিষাক্ত করা। চূড়ান্ত মুহূর্তে ঈগল আবার আকাশ থেকে ঝাঁপিয়ে পড়ে। এলা তীর ছোড়ে, তীরটা ঈগলের বুক ভেদ করে ঢুকে যায় আর ঈগল দিগন্তে গিয়ে আগুনের শিখার মধ্যে পড়ে নিঃশেষ হয়ে যায়। পরদিন ভোরে সূর্য ওঠে। ধোঁয়াশার মধ্যে কামাত গরিলা ধীরে ধীরে উঠে দাঁড়ায়। সে এলার দিকে তাকিয়ে বোঝাতে চায়, তুমি আর আমি আলাদা নই, আমরা দুজনেই এই পৃথিবীর সন্তান।
এলা চোখ বন্ধ করে তাকে ছুঁয়ে দেয়, যেন এক নতুন সম্পর্কের সূচনা। তারপর সে বুঝতে পারে, এই উপত্যকা কোনো অভিশাপ নয়, এটা প্রকৃতির হারানো রাজ্য, যেখানে প্রতিটি প্রাণী নিজের জায়গা ফিরে পেতে লড়াই করছে। ঈগলের মৃত্যুর পর উপত্যকা শান্ত। এলা ও কামাথ এখন গোষ্ঠীর নায়ক। কিন্তু এক রাতে নদীর ধারে এক অদ্ভুত আলো দেখা যায়। আলোটি জলের ভেতর ঘুরতে ঘুরতে একদিক নির্দেশ করে, এক বিশাল পাথরের পাহাড়ের দিকে, যেখানে আগে কেউ যায়নি। গোষ্ঠীর বৃদ্ধ বলল, ওখানে আছে প্রাচীন দেবতার ঘুমন্ত রাজ্য। সেখানে যার পা পড়ে সে আর মানুষ থাকে না। তবু এলা সেই পথে যাত্রা শুরু করে। 3 দিন মরুভূমি পেরিয়ে তারা পৌঁছে যায় এক বিশাল গহ্বরের সামনে। বালুর নিচে দেখা যায় সোনার মতো ঝলমল করা এক পিরামিড। তার মাথা কেবল দৃশ্যমান, বাকিটা বালুর নিচে ডুবে গেছে। এলা বুঝল, এটাই সেই হারানো পিরামিড অব সেরাফিস, যেখানে প্রাচীন মিশরীয় এক ফেরাউন নিজের আত্মাকে বন্দী করেছিল প্রকৃতির উপর চিরন্তন ক্ষমতা পাওয়ার আশায়। এলা ও কামাত পাথরের ফাঁক গলে ভিতরে ঢোকে। দেয়ালে অদ্ভুত চিত্র, ঈগল, গরিলা, কুমির আর মানুষের মিশ্র প্রতীক। প্রতিটি ছবির নিচে লেখা, যে এই সিল ভাঙবে তার আত্মা আমার রাজ্যে বন্দী হবে। হঠাৎ দেয়াল কেঁপে ওঠে, বাতাস ঠান্ডা হয়ে যায়, এক কালো কুয়াশা নেমে আসে, আর সামনে ভেসে ওঠে ফেরাউনের ছায়া, যার চোখে নীল আগুন জ্বলছে। তুমি আমার ঘুম ভেঙেছ, এখন প্রকৃতি আবার রক্ত চাইবে। তার কণ্ঠ বজ্রধ্বনি, আর মাটির নিচ থেকে জেগে ওঠে বিশাল সাপ, পাথরের সিংহ আর ডানাওয়ালা জন্তু। গোষ্ঠীর লোকেরা পালাতে থাকে। এলা বুঝতে পারে অভিশাপ থামানোর একমাত্র উপায় পিরামিডের মন্ত্রপাথর ভেঙে দেওয়া। এলা মশাল হাতে দৌড়ায় ভিতরে, কামাত পশুদের সাথে যুদ্ধ করে। আগুনে চারিদিক আলোকিত, দেয়ালে ছায়াগুলো যেন নড়ছে। এলা পাথরের কাছে পৌঁছে মন্ত্রপাঠ করে, Return to dust, Seraphis of the dead sky. এক ঝলকে আলো ফেটে যায়, পিরামিড কেঁপে ওঠে, ফেরাউনের চিৎকারে আকাশ বিদীর্ণ হয়ে যায়, সব কিছু ধসে পড়ে। এলা ও কামাত বেঁচে যায়, কিন্তু